পালন করলে শিখ আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাঠি মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে মারতে নিয়েছি এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি এ দেশের কাছে রাখা দরকার বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তো একজন হবো আমরা তো মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম দিয়েছি আমি মুসলিম চির রানবীর রণবীরে করি না ভাই মরলে শহীদ বাঁচলে রাজি আমার ওই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ মাছলে গাজি ও ভয় আমার সমান আমি এই জীবনের পাঁচ পয়সা ধান দিনে আমি মুসলিম চির রণবীর আমি পহিলা বৈশাখের মুখের মাঠি মারি আমি মুসলিম আমি এ দেশে বসবাস করি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এইসব দিনকে পালন করে আমি আব্দুর রাজা যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দে বি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকলে বলেন কি আপনি